দু হাজার বারো সালের সতেরো এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী।
খুলনা মহানগরীতে আহ আপনারা সকলেই কম বেশি ওয়াকিফল আছেন, আমাদের শত হাজারো নেতা কর্মী গুম হয়েছে, খুন।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
দর্শক শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে এই মাত্র পেলেও নাকি সুখবর। দর্শক শ্রোতা, আসলে তাহলে কিভাবে এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে উদ্ধার করলো এই চৌকস টিম? দর্শক, আসলে এই ঘটনাটা কি সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু হতো, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
চার দিন নিখোঁজের পর ভোলার ছাত্রদল নেত্রী সুকর্ণা আক্তার ইপসিতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে তার মৃত্যু রহস্য নিয়ে সৃষ্টি হয়েছে ধূম্রজালের। এটি পরিকল্পিত হত্যা নাকি আত্মহত্যা তা নিশ্চিত করে বলতে পারছেন না কেউ। তবে পুলিশ বলছে তদন্ত চলছে ঘটনার। এদিকে ছাত্রদল নেত্রীর মৃত্যুর ঘটনায় সুষ্ঠু তদন্ত দাবি করেছেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। ভোলা প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুর আলমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ভোলা সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী সুকর্ণা আক্তার ইপসিতা দীর্ঘদিন ধরে কলেজ শাখা ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত। গত সতেরো জুন ভোলা থেকে সকালে কর্ণফুলী চার লঞ্চে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। তবে হঠাৎ করেই মাঝ নদীতে লঞ্চের তৃতীয় তলা থেকে ঝাঁপ দেন তিনি। ঘটনার চার দিন পর একুশ জুন লক্ষ্মীপুরের মেঘনা নদী থেকে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরে নিহতের বাবা মেয়ের ছবি দেখে শনাক্ত করেন। কলেজ পড়ুয়া এ ছাত্রী এর আগেও কলেজের চতুর্থ তলা থেকে ঝাঁপ দিয়ে একবার আত্মহত্যার চেষ্টা চালান। তবে কি কারণে মানসিক যন্ত্রণায় ভুগছিলেন তা জানেন না সহপাঠী কিংবা তার বাবা মা।
তারকে তো কেউ যদি কিছু করে থাকে মোবাইলেই তো তার ডকুমেন্টস আছে। আমার মেয়ে এরকম কোনো ইয়ে আমার সাথে কখনো শেয়ার করতো না। আমার মেয়েকে হত্যা করছে, যদি এই হত্যার সাথে কেউ জড়িত থাকে আমি অবশ্যই বাবা হিসাবে তার বিচার চাই।
প্রাইভেট পড়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছে। তারপরে কি হয়েছে বা কেন ও লঞ্চ থেকে ঝাঁপ দিয়েছে আমি এই সম্বন্ধে আমার কিচ্ছু জানি না। কে বা কারা বা কি কি জন্য আমি সম্বন্ধে কিচ্ছু জানি না।
যা ঘটছে এখন কি ঘটছে এখানে সেটা আমরা শিওর কেউ বলতে পারতেছি না। যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, ওর যে হত্যা হওয়া যদি এর সাথে যারা জড়িত আছে আমরা অবশ্যই তাদের সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে এ ঘটনার বিচার চান সহপাঠীরা।
আমরা চাচ্ছি যে অসত্যি যেটা হয়েছে ওর সাথে, ওইটা যাতে সত্যিকার আইনের মাধ্যমে যাতে সামনে আসে এবং তাদের বিচার যাতে হয় তাড়াতাড়ি।
এর সঠিক তথ্য উদ্ঘাটন করে প্রশাসন এবং এর সঠিক বিচার আমরা চাই, প্রশাসন যেন এর সঠিক বিচার করে।
তবে মৃত্যুর দুদিন আগে ফেসবুকে এক স্ট্যাটাসে রাজনীতি থেকে সরে আসার ঘোষণা দেন সুকন্যা। তবে কি কোনো ষড়যন্ত্র, ধর্ষণ নাকি স্বেচ্ছায় আত্মহত্যা করেন এই ছাত্রী, তার রহস্য উদ্ঘাটন হয়নি এখনো। তবে পুলিশ বলছে ঘটনার তদন্ত চলছে।
আমরা এখানেও আমাদের যে প্রাথমিক যে অনুসন্ধান সেটা আমরা অব্যাহত রেখেছি এবং তদন্ত সাপেক্ষে যদি আমরা তেমন কোনো কিছু পাই তবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। যেহেতু একটি মামলা সেখানে চলমান, তারা আমাদের কাছে তদন্তের সহায়তা ছিল, আমরা তাদেরকে তদন্তের সহায়তা করব।
এদিকে কলেজ শাখা ছাত্রদল নেত্রীর মরদেহে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এ ঘটনায় নৌ পুলিশ বাদী হয়ে লক্ষ্মীপুর থানায়
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এই খুলনা মহানগরীতে আহ আপনারা সকলেই কম বেশি ওয়াকিফল আছেন, কিন্তু এই যে বাংলাদেশ, যেই বাংলাদেশে মানুষের গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের শত হাজারো নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী বিভিন্নভাবে এখানে উপস্থিত আপনারা যারা আছেন কম বেশি প্রত্যেকটা মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, মিথ্যে মামলা, গায়েবী মামলার আপনাদেরকে হাজির দিতে হয়েছে, এখনো অনেককে হাজির দিতে হচ্ছে, প্রায় প্রতিনিয়ত কোর্টে হাজির দিতে হচ্ছে। কেন? সেই একটি কারণ, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। এখন বলতে পারেন যে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করলে কি হবে? দলের ভিতরে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করলে দলের ভিত্তি যেমন শক্তিশালী হবে, দল পরিচালনার দায়িত্ব যেরকম ধীরে ধীরে সঠিক ব্যক্তিদের কাছে ফিরে যাবে, যারা দলকে নেতৃত্ব দিলে দল সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে, ঠিক একইভাবে দেশের ভেতরে যদি আমরা গণতান্ত্রিক প্র্যাকটিস করি, গণতন্ত্রের প্র্যাকটিস করি, ভোট ভোটের প্র্যাকটিস করি, ভোটের মাধ্যমে নির্বাচিত করি সেই প্রতিনিধিদেরকে যারা জনগণের কথা বলবে, যারা জনগণের সমস্যার কথা বলবে, যারা দেশের সমস্যার কথা বলবে। অনেকে বলতে পারেন যে, বা অনেকে বলেন, অতীতেও আমরা দেখেছি যে অনেকে দেখেছি আমরা যে সবসময় নির্বাচন হলেই যে ভালো মানুষ আসে তা না। কথাটি সঠিক আবার সঠিকও নয়।
কিভাবে সঠিক নয়? একটু আগে যেই কথাটি বলেছি, আমরা যত বেশি গণতন্ত্র প্র্যাকটিস করব, যত বেশি ভোটের প্রক্রিয়াটি আমরা প্র্যাকটিস করব, তত ধীরে ধীরে ভালো মানুষগুলো, যেই মানুষগুলোকে সমাজ চায়, যেই মানুষগুলোকে সমাজের প্রয়োজন, দেশের প্রয়োজন, যে মানুষগুলোকে প্রয়োজন সার্বিকভাবে বৃহৎ জনগোষ্ঠীর প্রয়োজন, সেই মানুষগুলো পর্যায়ক্রমিকভাবে সামনে চলে আসতে সক্ষম হবেন। কারণ যাদের যোগ্যতা আছে, যারা সৎ ব্যক্তি, যারা সঠিক নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে, সেই মানুষগুলো যখন দেখবেন যে হ্যাঁ, একটি প্রক্রিয়া শুরু হয়েছে, যেই প্রক্রিয়ার মাধ্যমে যেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা যারা সঠিক কাজ করতে চাই, যারা সঠিক কথা বলতে চাই, সঠিকভাবে চলতে চাই, সেই মানুষগুলোর সুযোগ তৈরি হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পর্যায়ক্রমিকভাবে আমরা সেই মানুষগুলোকে খুঁজে বের করতে সক্ষম হব, যেই মানুষগুলোর প্রত্যাশা এই দেশের বৃহৎ জনগোষ্ঠী, এই দেশ যেই মানুষগুলোর প্রত্যাশা করছে, যে মানুষগুলোর দিকে তাকিয়ে আছে। কাজেই আমাদেরকে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে একটি রাজনৈতিক দল হিসেবে, বিশেষ করে গণতন্ত্রের সপক্ষের শক্তি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের সকলকে, আপনারা যারা এখানে শহীদ জিয়ার কর্মী, এখানে যারা দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক, আপনাদের সকলকে, আমাদের সকলকে চেষ্টা করতে হবে, অব্যাহতভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র যাতে ফিরে আসে, যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়। আমরা যদি ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি বাংলাদেশের মানুষের, তাহলেই আমরা বাংলাদেশকে যেই সর্বনাশের সর্বনাশের যেই খাদ, যেই খাদের কিনারায় বাংলাদেশ চলে গেছে, সেখান থেকে ধীরে ধীরে আমরা উঠিয়ে আনতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটু আগে, আমি এখানে আপনাদের সাথে যোগ দিয়েছি প্রায় ঘন্টাখানেক আগে, তার আগে থেকেও আপনাদের এই অনুষ্ঠান, আমাদের এই সম্মেলন অনুষ্ঠান শুরু হয়েছে। সেই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছি, অতীতে কি হয়েছে আমরা দেখেছি, কিভাবে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, কিভাবে মানুষের উপরে অত্যাচার নির্যাতন হয়েছে আমরা শুনেছি। এবং শুধু যে আমরা শুনেছি তা না, একটু আগেই আমি বলেছি, এখানে আপনারা যারা আজকে উপস্থিত আছেন, কাউন্সিলর হিসাবেই উপস্থিত থাকুন, অথবা কাউন্সিলর না হলেও বিএনপি সহ বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী যারা আপনারা উপস্থিত আছেন, এমনকি এখানে সাধারণ মানুষ অনেক উপস্থিত আছেন, প্রত্যেকে আমরা দেখেছি কিছুদিন আগেও কিভাবে অত্যাচার নির্যাতন হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের বহু সহকর্মীকে আমরা হারিয়েছি। আমাদের বাইরেও বিশেষ করে গত জুলাই আগস্ট মাসে আমরা দেখেছি কিভাবে নিরীহ সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে, কিভাবে চোদ্দশো মানুষ শহীদ হয়েছেন আজকের এই মুক্ত পরিবেশকে উপহার দেওয়ার জন্য।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দশ মিনিট শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।